আমি মোহাম্মদ মোহাম্মদ আলামিন ব্যাপারী, আমি একজন ব্যবসায়ী। আপনি যে সুন্দর একটা যে বৃদ্ধাশ্রমের বিরুদ্ধে আপনি যেটা মানে সংগঠন করছেন, আমি এটা প্রথমে আশীর্বাদ জানাই, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশে বৃদ্ধাশ্রমের নামে যে সমস্ত নির্যাতন, যে সমস্ত ব্যবসা শুরু করেছে, আমি এটার বিপক্ষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আমি আসছি Association for Save the Parents, এর বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে, এভাবে বৃদ্ধাশ্রম হতে থাকলে আগামী পঞ্চাশ বছর পর পারিবারিক প্রটোকলের মধ্য দিয়েই সবাইকে বৃদ্ধাশ্রমে যেতে হবে। এই পাশ্চাত্যের এই কালচারকে আমরা রুখে দেওয়ার জন্য আমরা এটা গভর্নমেন্ট অনুমোদন সংস্থা, আমরা চাচ্ছি বাংলাদেশে আর বৃদ্ধাশ্রম না হোক। যদি আপনি আপনার পরিচয়টা দিয়ে আপনার মূল্যবান কথা দিয়ে সহযোগিতা করতেন, আপনার এই কথা আমরা পাবলিশ করব। অনেক পরিবার হয়তো যারা ভুল পথে আছে তারা হেদায়েত হবে ইনশাআল্লাহ। প্রথম আপনার পরিচয়টা জানতে চাচ্ছি প্লিজ।
আমি মোহাম্মদ মোহাম্মদ আলামিন ব্যাপারী, আমি একজন ব্যবসায়ী। আপনি যে সুন্দর একটা যে বৃদ্ধাশ্রমের বিরুদ্ধে আপনি যেটা মানে সংগঠন করছেন, আমি এটা প্রথমে আশীর্বাদ জানাই, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশে বৃদ্ধাশ্রমের নামে যে সমস্ত নির্যাতন, যে সমস্ত ব্যবসা শুরু করেছে, আমি এটার বিপক্ষে। অথবা আপনি যখন আমার আমার সাথে কথা বলতেছেন বা আমার সাক্ষাৎকারটা নিচ্ছেন, আমি অত্যন্ত আমি নিজেকে গর্বিত মনে করি। আমি বৃদ্ধাশ্রমের অল টাইম বিরুদ্ধে। যখন আপনার মতো একটা সংগঠন বাংলাদেশে আছে, আপনাকে আমি আশীর্বাদ জানাই এবং ধন্যবাদ জানাই। দ্বিতীয় কথা হচ্ছে যে কি সমাধান জানে, কয়দিন আগে একটা গ্রেপ্তার হলো উনি মিল্টন সমাদ্দার, ও একটা ডাকাত বৃদ্ধাশ্রমের নামে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়ে মানুষকে কাইটা ছিঁড়ে বিভিন্ন রকম বিক্রি করে।
মিল্টন সমাদ্দার।
এইরকম নরপশু, হাজার হাজার নরপশু এখনও আছে, যাদের তথ্য আমরা এখনো মানে দেখতেছি গ্রামগঞ্জে আছে। বৃদ্ধাশ্রমের কালচার হলো, এটা হলো মানে বাইরের বাইরের কালচার, এটা হলো বিধর্মীদের কালচার। বাংলাদেশে যেখানে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান, সেই দেশে কীভাবে বৃদ্ধাশ্রম হয়?
তাহলে বাংলাদেশে আপনার মতো অনেক প্রভাবশালী ব্যবসায়ী যারা বৃদ্ধাশ্রম দিয়ে অন্যের মাকে সিম্পিতি দেখার নামে একটা মানবাধিকারের ফেরিওয়ালা হিসেবে কাজ করতেছে, তাদের ব্যাপারে আপনি জাতির উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
আমি তাদেরকে বলবো, তারা এটা বৃদ্ধাশ্রম করে না, এটা ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান খুলছে। বৃদ্ধাশ্রমের নামে তারা টাকা হাতিয়ে নিচ্ছে। কিসের বৃদ্ধাশ্রম? যাদের ছেলে সন্তান আছে, যাদের যারা জীবিত আছে ছেলে সন্তান, তারা কেন বৃদ্ধাশ্রমে যাবে? মা বাপ যখন তারপরে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, তাহলে বৃদ্ধাশ্রমটা কি? আমি যখন আমি আমার ইনকাম যা আছে, আমি দশ টাকা ইনকাম করবো, আমি যদি আমার বউ পোলাপান খাইতে পারি, তাহলে আমার বাপ মা কেন বৃদ্ধাশ্রমে যাবে? আমি সমাজে দেখতে শিক্ষিত ফ্যামিলি, যারা বিদেশে যাদের পোলাপান পড়ায়, এদের এই সমস্ত কালচারের বেশি লোকজনের পোলাপানের আজকে বৃদ্ধাশ্রম।
যে সন্তানরা অলরেডি মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেশে দেশের বাইরে অবস্থান করতেছে, এইসব কুলাঙ্গার সন্তানের ব্যাপারে আপনি জাতির উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান?
এই সমস্ত কুলাঙ্গার সমৃদ্ধ আমার মুখে বলতে লজ্জা পাই। এরা তো ফ্রাউন হচ্ছে খারাপ, এরা মানে কি বলবো, এদের নরপশু, এরা চার পায়ে বাংলা ভাষায় কুকুর বলি বা বরিশালের ভাষা কুত্তা বলে, এরা কুত্তার চেয়ে খারাপ। এদেরকে উচিত বাংলাদেশ বাংলাদেশ সরকারকে আমি সরকার বাহাদুরকে বলবো, যে সমস্ত কুলাঙ্গার সরকার যারা তার বাবা বাবাকে বৃদ্ধাশ্রম দিছে, এদেরকে দেশে আনে বা যারা যেখানে থাকুক এদের আইনে আওতা আনে, এদের বৃদ্ধাশ্রম থেকে এদের বাপ মাকে তাদের কাছে নিয়ে দেওয়া নিয়ে দেওয়া হোক। আর বাংলাদেশে যে কটা বৃদ্ধাশ্রম আছে, আমি এর বিপক্ষে আজকে থেকে আমি এর বিপক্ষে লড়াই ঘোষণা করলাম এবং বৃদ্ধাশ্রমের বিপক্ষে আপনার আপনার এই সংগঠনকে আমি একত্র পোষণ করলাম এবং দেশবাসী সকলকে আমি আবেদন করব, আপনারা সবাই আসুন, আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যত বৃদ্ধাশ্রম আছে বাংলাদেশে, বৃদ্ধাশ্রম নামে যারা এই ব্যবসা শুরু করছে, এই নাটক শুরু করছে, এগুলো আমরা বন্ধ করবো। সরকার সরকারের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সংগঠনকে আপনি হেল্প করুন।
আমরা একটা আদালতে রিট করতে চাচ্ছি, কোনো সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেশে দেশের বাইরে অবস্থান করলে তাদের সম্পদ আমরা বাজেয়াপ্ত করার জন্য আদালতে একটা রিট করতে চাচ্ছি। এ ব্যাপারে আপনি জাতির উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
আমি আপনার এই যে মহৎ উদ্দেশ্য নিচ্ছেন বা মহৎ কাজটা নিচ্ছে, যারা যার বাপ মাকে বা দেশে রাইখা যারা বা দেশের বাইরে চলে যাবে বৃদ্ধাশ্রমে রেখে আপনি তাদের বিরুদ্ধে রিট করবেন, এই সংস্থা রিট করবে, তাহলে আমি আমি এটা বলবো আপনাকে সুন্দর একটা মেসেজ দিচ্ছেন। আমি দেশবাসীকে বলবো আপনারা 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 এই কাজে আপনি ঝাঁপিয়ে পড়ুন, আমি আপনার সাথে একত্র মত পোষণ করছি, আপনি রিট করুন।
আলহামদুলিল্লাহ, আপনি এত সুন্দর কথা বলতেছেন, আপনার পারিবারিক একটু অবস্থান আমরা জানতে চাই। আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন। আমার বাবা মৃত্যু হয়ে গেছেন, আমার মা আমার সাথে আছেন। ইনশাল্লাহ আমার মা আমার কাছে থাকবেন আমার এবং মৃত্যু পর্যন্ত আমার কাছে থাকবেন। আল্লাহ যাকে হায়াত দারাজ করেন।
কোনো কারণে যদি ভাবি একটু অনীহা দেখা আপনার মায়ের ব্যাপারে, সেক্ষেত্রে আপনি জাতির উদ্দেশ্যে আপনার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে কি মেসেজ দিতে চান?
আমি এটা বলতে চাই, বউ পোলাপান বাচ্চাদেরকে আমি ইনকাম করে খাওয়াই। যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছেন, আমার বউ বাচ্চা যদি খাইতে পারে আমার মা খাবে না কেন? আমি শরিয়া মোতাবেক আমার বউ যদি আমার আমার মার বিরুদ্ধে কিছু করে বা টর্চার করে, সেক্ষেত্রে আমি আমার বউকে বাদ বৃদ্ধাশ্রম তাকে আমি বাদ দিতে বাধ্য হব যদি অন্যায়ভাবে কিছু করে। আমি কেন আমার আমার মা তো বৃদ্ধ অবস্থা, তারা চায় না যে আমার তুমি পেট ভরে গরু মাংস খাওয়া, ওইটা খাও সেটা খাও, তারা একটু চায় তাদের একটু একটু ভালোবাসা। এই ভালোবাসা থেকে বঞ্চিত হলে আল্লাহর গজব তো পড়বেই। তো এইরকম ফ্যামিলি আমি কি করবো? আমার বাবা মা তো আমার কাছে রিসিভ করতে হবে।
আচ্ছা, প্রায় প্রভাবশালীরা তো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, আপনার বেলা এই শিক্ষাটা আমরা কোথাকার শিক্ষা দেখলাম আপনার কাছে?
ও তো প্রভাব ও তো প্রভাবশালী না, ওর ওর মনে তো নর পশু, ও কোথা থেকে আসলো? ওর প্রভাবশালী কোথা থেকে আসলো? ওর বাপ মার দোয়ায়। আবার ওর বাপ মার দোয়া ধ্বংস হয়ে যাবে। ও প্রভাবশালী না। আপনি কিসের প্রভাবশালী বলেন ওকে? যার মধ্যে যে যে মার বাপ মার প্রতি ভালোবাসা যার ভিতরে নাই, যে বৃদ্ধাশ্রমে তার বাপ মাকে পাঠায়, সে কিসের প্রভাবশালী? তা সে তাকে নেতার হচ্ছে খারাপ। তার কথা আমার সঙ্গে আমি মুখ দিয়ে বলতে আর ভাষাও মুখে ভাষা আসতেছে না।
আচ্ছা, প্রায় পত্রিকা খুললে দেখা যায় ব্রাক ইউনিভার্সিটির প্রফেসর উনি হলেন বৃদ্ধাশ্রমে, জগন্নাথের প্রফেসর উনি বৃদ্ধাশ্রমে, সরকারি বড় বড় কর্মকর্তারা বৃদ্ধাশ্রমে। আসলে এই বৃদ্ধাশ্রমে যাওয়ার কি দুর্নীতি একটা কারণ, না পারিবারিক কোনো শিক্ষার কারণ বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি এর পিছনে সুশিক্ষা শিক্ষিত করতে পারে না। এটা এটা আমি এখন বললে একটু মানে কথা বলতে হয়, সুশিক্ষা বলতে আপনি ইউনিভার্সিটিতে পড়ান, সেটা অসুবিধা, ব্রাকে পড়ান, বড় বড় ইউনিভার্সিটিতে পড়ান, আমি এর বিরুদ্ধে করবো না। কিন্তু আপনার ছেলেকে আপনি যে ছোটোবেলায় যে কালচার, যে কালচারটা পড়ছেন, তো কর্তব্য কথা বললে ভাই অনেক কথা, অনেক কথা, অনেক সময় লাগবে, ঠিক আছে? যে আপনার ছেলেটাকে আপনি যে ছোটোবেলা যে কালচার দিয়ে উঠেছেন, সকলবেলা যে ছোটোবেলা আমার বাবা আমাকে মুক্তব্য দিয়েছেন, ধার্মিক শিক্ষা শিক্ষা দিয়েছেন, কীভাবে মানুষের সাথে ব্যবহার করেন সেটা শিক্ষা দিয়েছেন। আর আপনি এখন বর্তমানে কী করে প্রভাবশালীরা তার ছেলেকে ছোটো ক্লাস মানে ছোটোবেলা থেকে সে নার্সারিতে ভর্তি করে দেয়, দিনই শিক্ষা শিক্ষা দেয় না, কীভাবে চলতে হবে সেটা শিক্ষা দেয় না। তো ও ও সারাদিন মোবাইলে থাকে, ও সারাদিন নেশা আসক্ত থাকে, ও গাঁজা খায়, বিড়ি খায়, বাবা খায়, খালু খায়, সব কিছু খায়। তো ওরা দিয়ে কীভাবে কী আপনি আশা করবেন?
আচ্ছা, আমরা প্রায় পেপার পত্রিকায় যা দেখতেছি, প্রভাবশালী ব্যবসায়ীরা বৃদ্ধাশ্রমে দিচ্ছে এবং তাদের ইতিহাস ঘেটে দেখা যায় তারা তাদের অধীনস্থদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করত। কাজের বুয়া, কাজের লোক, দারোয়ান, সিকিউরিটি, তার কোম্পানির যত লোকজন ছিল তাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। এই অর্থ উপার্জন করার পরেই দেখা যায় শেষ বয়সে গিয়ে তারা বৃদ্ধাশ্রমে যাচ্ছে। আপনি কি আপনার ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আপনার অধীনস্থ কাজের বুয়া, আপনার দারোয়ান, গাড়ির ড্রাইভার, আপনার বাচ্চা কাচ্চাকে এই বিষয়গুলো আপনি শেখান কিনা?
আমি আমার ব্যবসা, আমি ছোটোকালে যাই ব্যবসা করি, আমি আমার ব্যবসা উপার্জন তিন ভাগে ভাগ করি। এক ভাগ আমার ফ্যামিলির জন্য, এক ভাগ আমার ব্যবসা পুঁজির জন্য, আর এক ভাগ আমি আমার যে ব্যবসা যারা মানে যারা আমার এখানে কর্মস্থল আছে দিনই কাজে, মানে যে সমস্ত সামাজিক সংগঠনের কাজে আমি এটা ব্যয় করি। এবং আমার আরও ভবিষ্যৎ নিয়ত আছে, যে সমস্ত অসহায় মানুষ আছে, যে আপনার মতো যে সমস্ত বৃদ্ধাশ্রম আছে, যারা এই সমস্ত বৃদ্ধাশ্রম শয়তানি ব্যবসা করে, এদের বিপক্ষে আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো।